রাজধানীতে ব্যবসায় পার্টনারশিপের প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী এবং তার ভাই আলিশান চৌধুরীর বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী নগদ ও বিকাশের মাধ্যমে মোট ২৭ লাখ টাকা নেন তারা। তবে মামলার বাদী আমিরুল ইসলাম হঠাৎ লাপাত্তা হয়ে যাওয়ায় ঘটনাটি ঘিরে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। মামলার নথি অনুযায়ী বাদীর আইনজীবীর যে মোবাইল নম্বর মামলায় উল্লেখ করা হয়েছে সেটিও বর্তমানে সাসপেন্ড। এতে মামলার স্বচ্ছতা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। অভিযোগে বলা হয়, দীর্ঘদিন ধরে পারিবারিক ব্যবসায় অংশীদার করার প্রতিশ্রুতি দিয়ে আমিরুল ইসলামকে বিভিন্ন সময়ে অর্থ দিতে বলা হয়। কিন্তু টাকা নেয়ার পরও কোনো ধরনের ব্যবসায়িক কার্যক্রম শুরু হয়নি বলে অভিযোগে দাবি করা হয়েছে। বর্তমানে বিনিয়োগ করা টাকা ফেরত চাইলে আমিরুলকে হুমকি দেওয়া হয় বলেও মামলায় উল্লেখ করা হয়। নির্ধারিত তারিখে আদালতে হাজির না হওয়ায় গত ৩ নভেম্বর অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। সংবাদ মাধ্যমে এ খবর প্রকাশিত হবার পর বিষয়টি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিনেত্রী মেহজাবিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক পোস্টে তিনি দাবি করেন, তার নামে ছড়ানো এসব খবর সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। মেহজাবিনের বক্তব্য, তার নাম ব্যবহার করে যে ধরনের অভিযোগ ও মামলা নিয়ে খবর ছড়ানো হয়েছে তার সঙ্গে তিনি বা তার পরিবার কোনোভাবেই যুক্ত নন। তিনি বলেন, কোনো তথ্য যাচাই না করে আমার নামে ভুয়া সংবাদ প্রচার করা হয়েছে। এ ধরনের অসত্য খবর ছড়ানো অত্যন্ত দুঃখজনক। তিনি গণমাধ্যমকে দায়িত্বশীলতার সঙ্গে যাচাই বাছাই করে সংবাদ প্রচারের অনুরোধ জানান। এদিকে রবিবার বিকেলে মেহজাবিন চৌধুরী এবং তার ভাই আলিশান চৌধুরী ঢাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত ৩-এ আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। আদালত শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেন। পুরো ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। কেউ এটিকে বিনোদন শিল্পীদের ইচ্ছাকৃতভাবে হেনস্থার চেষ্টা বলে দাবি করছেন, আবার কেউ অভিযোগের সত্যতা যাচাইয়ের পক্ষে মত দিচ্ছেন। বাদীর রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়া এবং তার আইনজীবীর নম্বর সাসপেন্ড হওয়ার ঘটনাটি আরও সন্দেহজনক হয়ে উঠেছে বলে অনেকেই মনে করছেন। মামলার প্রকৃত সত্যতা, অভিযোগকারীর অবস্থান এবং অর্থ লেনদেনের বিষয়গুলো নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করবে বলে প্রত্যাশা করেছেন সাধারণ পাঠক এবং অনুসারীরা। পুরো ঘটনাই এখন আলোচনার কেন্দ্রে। সবাই অপেক্ষা করছে আইন প্রক্রিয়ার পরবর্তী ধাপের।